নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্টুডেন্ট লাইফে যে জিনিসগুলো তোমাদের করা দরকার। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তোমরা যদি এখন স্টুডেন্ট লাইফে থাকো, অর্থাৎ কোনো স্কুল বা কলেজে পড়াশোনা করো, তাহলে তোমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ রয়েছে। সেটা হচ্ছে, তোমরা যদি মনে করো আফটার স্কুল বা কলেজের পর একটা বিজনেস শুরু করব, তাহলে তোমাদের বলবো এটাই সঠিক সময় বিজনেস শুরু করার। তোমরা কেবলমাত্র পাঠ্য বইয়ের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রেখো না। যদি তোমরা উদ্যমী হতে চাও বা সফলভাবে একটা ব্যবসা শুরু করতে চাও, তাহলে এখন থেকেই তোমাদের শুরু করা উচিত। তাছাড়া তোমরা যদি মনে করো যে আমরা স্কুল বা কলেজ কমপ্লিট করার পর এই বিজনেসটা নিয়ে এগোবো, তাহলে সেটার থেকে বড় ভুল আর কিছুই হবে না। তার কারণ তুমি জানো না তোমার বিজনেস বা বিজনেস করার যে আইডিয়াটা সেটা আদৌ সাকসেসফুল হবে কিনা। স্কুল বা কলেজে পড়াকালীন তুমি তোমার আইডিয়াকে ভালোভাবে টেস্ট করতে পারবে। কিভাবে না, যেহেতু তোমার ফ্রেন্ড সার্কেল, তাছাড়া প্রচুর মানুষের সঙ্গে তুমি মেলামেশা করবে, তো তাদের মতামত ও ওপিনিয়ন নিয়ে এটা বুঝতে পারবে তোমার বিজনেসটা আদৌ সাকসেসফুল হবে না হবে না। তাই স্কুল কলেজের লাইফটা সবথেকে ভালো সময় বিজনেস শুরু করার। আর পড়াশোনার মাঝে মাঝে তুমি যদি তোমার এই বিজনেস আইডিয়াটার উপর অল্প করে সময় দিতে থাকো এবং এটাকে পরীক্ষা নিরীক্ষা করতে থাকো যে এই বিজনেসটা আদৌ বড় করা যাবে কি না, আদৌ লোকের কোনো প্রয়োজনে আসবে কি না, তাহলে তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে যে তোমার বিজনেস আইডিয়াটা সফল হবে না বিফলে যাবে। যেটা তুমি স্কুল বা কলেজ ছেড়ে দিলে তখন তোমাকে এই পরীক্ষা নিরীক্ষা করতে অনেক বাধার সম্মুখীন হতে হবে। আর পড়াশোনা করাকালীন তোমার পড়াশোনা ছাড়া আর তেমন কিছু চাপ থাকে না। তাই তোমরা যদি আদার্স সোশ্যাল মিডিয়া বা বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা এইসব কম করে একটু এই বিষয়টা নিয়ে ভাবো, তাহলে তোমরা খুব তাড়াতাড়ি ফিনান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করতে পারবে। বন্ধুরা, কেউই আমরা চাই না যে ষাট বছর বয়সে গিয়ে আমরা ফিনান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করি। তার কারণ ওই সময় আমাদের সেই বয়স আর থাকবে না যে আমরা জীবনটাকে আরও উপভোগ করব। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার বিজনেস আইডিয়াগুলো পরীক্ষা করুন এবং যেটা সফল বলে মনে হবে এবং যেটা সফল বলে মনে হবে সেটা শুরু করুন। এইভাবে যদি আপনি শুরু করতে পারেন, খুব কম সময়ে আপনি সাকসেসফুল হয়ে উঠবেন।
তো বন্ধুরা, এখানে আমরা জীবনের তিনটি রাস্তা দেখব। The Millionaire of Fast Lane বই থেকে নেওয়া কিছু ধারণা। এই ধারণায় বলা হয়েছে যে মানুষ সাধারণত সাফল্যে পৌঁছানোর জন্য তিনটে রাস্তা অবলম্বন করে। এর মধ্যে প্রথমটা হচ্ছে স্লো লেন, দ্বিতীয়টা হচ্ছে সাইড লেন, আর তৃতীয়টা হচ্ছে ফাস্ট লেন। আমরা এখানে মেনলি স্লো লেন এবং ফাস্ট লেনের কথাটা বলবো, কারণ এই দুটো লেন বেশিরভাগ মানুষ ব্যবহার করে। আর যেটা সাইড লেন বা ধারে রাস্তা চলার পদ্ধতি, সেটা হচ্ছে ওই সব মানুষকে বোঝাচ্ছে যারা কেবলমাত্র পে চেক টু পে চেকের উপর নির্ভর করে, যাদের কাছে খুব বেশি টাকা পয়সা থাকে না এবং যারা বাকি দুটো লেনের মাঝ বরাবর যেতে থাকে তাদেরকে সাইড লেন বলা হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, স্লো লেনের কথায় আসি। স্লো লেন বা ধীরে চলার গতি। আমাদের পূর্বপুরুষ থেকে একটা মেন্টালিটি তৈরি হয়ে আসছে যে আমরা ভালো করে পড়াশোনা করব, ভালো মার্ক পাবো, ভালো কোথাও জব করব, এইভাবে আমরা কিছু টাকা সঞ্চয় করব, সেগুলো স্টক মার্কেটে ইনভেস্ট করব এবং ধীরে ধীরে আমরা ষাট বছর বয়সে গিয়ে ফিনান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারব। বন্ধুরা, আপনারা ভেবে দেখুন তো, ষাট বছর বয়সে যখন আপনার হাঁটুতে কোমরে প্রবলেম চলে আসবে, সেই সময় আপনি ফিনান্সিয়াল ফ্রিডমটা নিয়ে করবেনটা কি? তাই এই ধরনের চিন্তাভাবনা থেকে আমাদের পরিবর্তন আনতে হবে। তাছাড়া আমরা মনে করি যে স্লো লেনে গেলে আমাদের লাইফ অনেকটা সিকিওর হবে, তার কারণ জব থেকে একটা প্রত্যেক মাসে টাকা আসবে এবং আমাদের লাইফ অনেক সিকিওর থাকবে। ভেবে দেখুন তো, আপনি যেটাকে লাইফ সিকিওর বলে মনে করছেন, যদি কোভিডের মতো কোনো প্রবলেম আসে অথবা স্টক মার্কেট ক্র্যাশ করে, তাহলে আপনি সেটা কি বলবেন? তাই আপনি এটা ভাববেন না যে যে কোনো রাস্তাই সিকিওর। আপনি বুঝতে পারবেন কোথাও না কোথাও প্রবলেম রয়েছে। তাছাড়া আরও আপনি মনে করতে পারেন যে স্লো লেনের ক্ষেত্রে আমি আরও অনেক বড় ডিগ্রি করব এবং আরও ভালো কোনো জব করব, যেখানে আরও বেশি স্যালারি পাবো। কিন্তু আপনি ভেবে দেখুন যে আপনার বেশিরভাগ সময় ব্যয় হয়ে যাবে ওই জবের পেছনে, যেটা আপনার লাইফকে ফিনান্সিয়ালি ফ্রি করার জন্য সমস্ত টাইম গ্রহণ করে নেবে, যার ফলে আপনি সেই জায়গা থেকে কোনোভাবে ফ্রি হতে পারবেন না। তো বন্ধুরা, এখানে যে ফার্স্ট লেনের কথা বলা হয়েছে তার মানে এই নয় যে আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন, কালকে আপনার লটারি লেগে যাবে, সেরকম ধরনের কোনো কথা বলা হয়নি। এখানে ফার্স্ট লেন মানে বোঝানো হয়েছে দশ বছরের একটা দীর্ঘ প্রসেস, যার মধ্যে দিয়ে আপনি যদি যেতে পারেন তাহলে আপনি একটা সময় আসবে যে আপনার সাফল্যে পৌঁছে যাবেন এবং আপনি ফিনান্সিয়ালি ফ্রিডম উপভোগ করতে পারবেন। এখানে ফার্স্ট লেনের মধ্যে বলা হয়েছে যে আপনি এমন একটা ব্যবসা তৈরি করুন যেটা একটা প্রসেসের মধ্য দিয়ে আগামী দশ বছরে আপনাকে ফিনান্সিয়ালি ফ্রি করে তুলবে। সেই ব্যাপারটাকে বোঝানোর জন্য ফার্স্ট লেনের কথা বলা হয়েছে। বন্ধুরা, আরও একটা জিনিস যেটা এই বইতে বলা হয়েছে সেটা হচ্ছে আমরা সবসময় কনজিউমারের দৃষ্টিভঙ্গিতে সব কিছুকে দেখি, অর্থাৎ কোনো কিছু কেনার জন্য আমরা সবসময় উদ্বেগ প্রকাশ করি, কোনটা ভালো, কোনটা কিনলে আমাকে লোক আরও বড় লোক বলে ভাববে, তো সেই সব ব্যাপারে। তো আমাদের এই মেন্টালিটিটা থেকে বেরোতে হবে, কারণ কনজিউমার মেন্টালিটির মানুষরা কখনো বেশিরভাগ মানুষকে সাহায্য করতে পারে না। আমাদেরকে প্রডিউসার হতে হবে, অর্থাৎ কোনো জিনিস কিভাবে উৎপাদন করলে অনেক মানুষকে সার্ভ করা যেতে পারে বা কোনো প্রোডাক্ট বা সার্ভিস কিভাবে অনেক মানুষকে প্রোভাইড করে সেখান থেকে টাকা ইনকাম করা যেতে পারে। এইভাবে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, তাতে আমরা অনেক মানুষকে হেল্পও করতে পারবো এবং জীবনে অনেক পরিমাণ টাকাও ইনকাম করতে পারবো। বন্ধুরা, আমরা এ ধরনের কথা অনেকবার শুনেছি যে টাকা কি গাছে ফলে? হ্যাঁ বন্ধুরা, এটা পসিবল। আগে আপনাকে টাকা তৈরির গাছকে প্রতিষ্ঠা করতে হবে, তারপর সেই গাছ আপনাকে টাকা দেবে। বন্ধুরা, এটা হচ্ছে সেই মানি ট্রি যেটা আমরা অনেক সময় অনেকের মুখে শুনে থাকি, পয়সা কি গাছে ফলে? তো কিভাবে পয়সা গাছে ফলতে পারে সেই ব্যাপারে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। এই মানি ট্রি গাছটি তৈরি করতে আমরা প্রথম যে ধাপটি অ্যাপ্লাই করতে পারি সেটা হচ্ছে রেন্টাল সিস্টেম। অর্থাৎ যদি আমাদের রিয়েল এস্টেট কোনো ফ্ল্যাট বা বাড়ি রেন্টে দিয়ে সেখান থেকে টাকা পয়সা ইনকাম করতে পারি, সেটাকে রেন্টাল সিস্টেম বা রেন্টাল ইনকাম বলা যেতে পারে। এরপর আসছি ডিস্ট্রিবিউশন সিস্টেম, অর্থাৎ মিডিলম্যানের মাধ্যমে কোনো কিছু বিক্রয় করা। এটা যেমন হতে পারে আমাজন, ফ্লিপকার্ট, এই সব কোম্পানিগুলি ডিস্ট্রিবিউশন সিস্টেমে কাজ করে, অর্থাৎ মিডিলম্যান হিসেবে। তিন নম্বরে হচ্ছে সফটওয়্যার বিজনেস।
অর্থাৎ কোনো সফটওয়্যার একবার তৈরি করে দেওয়া হলো এবং সেটাকে বারবার সেল করে সেখান থেকে টাকা ইনকামের পদ্ধতি। চার নম্বরে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন সিস্টেম, অর্থাৎ ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে ভিডিও কন্টেন্ট তৈরি করে সেখান থেকে টাকা ইনকাম করা অথবা কোনো ধরনের কোর্স তৈরি করে সেখান থেকে টাকা ইনকাম করা। তো বন্ধুরা, এইভাবে আমরা মানি ট্রি তৈরি করতে পারি, যে ট্রি একবার তৈরি করে দিলে সেখান থেকে কম বেশি প্যাসিভ ইনকাম হতে থাকবে। এর উদাহরণ হিসেবে আপনি যদি একটা ব্যবসা তৈরি করেন, তাহলে সেই ব্যবসা একটা সময়ের পর আপনাকে প্যাসিভ ইনকাম ক্রিয়েট করতে সাহায্য করবে। এইগুলো হচ্ছে টাকার সেই গাছ যেগুলো আপনাকে আপনার অবর্তমানে টাকা ইনকাম করতে সাহায্য করবে, আপনি কাজ করুন বা নাই করুন। তো আমাদের চিন্তাভাবনা এইভাবে হওয়া দরকার যে আমরা কিভাবে আমাদের প্যাসিভ ইনকাম তৈরি করতে পারি এবং নিজেকে ফিনান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করার জন্য সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো বন্ধুরা, ছাত্র হিসেবে এই জিনিসগুলো আমি যদি অনেক আগে শুরু করতে পারতাম, তাহলে হয়তো আমি খুব তাড়াতাড়ি ফিনান্সিয়ালি ফ্রি হতে পারতাম। যেহেতু তোমাদের এখনও সময় রয়েছে, তাই তোমরা যতটা সম্ভব তাড়াতাড়ি এটা শুরু করো, তাহলে খুব কম সময়ের মধ্যে তোমরা ফিনান্সিয়ালি ফ্রি হয়ে যাবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।